এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে রইল নদিয়া জেলার Nischintapur গ্রাম। একই সাথে বাচ্চা অপহরণ, গণপিটুনিতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু, বাড়িতে অগ্নিসংযোগ এবং সবথেকে বড় বিষয় যেটা, Jharkhand এর সঙ্গে যোগাযোগ। তবে সবটাই কিন্তু লোকমুখে শোনা, স্থানীয় লোকমুখে। ঘটনার সত্যতা আমরা কিন্তু কিছুই যাচাই করিনি। এই সেই জায়গা যেখানে গণপিটুনিতে দুজনের মৃত্যু হয়েছিল, এই মন্দির চত্বরেই, এবং একজন চিকিৎসাধীন। ঘটনার সূত্রপাত 5ই সেপ্টেম্বর দুপুর 2:30টার পর থেকে। দুপুর 2:30টার পর থেকে ওই এলাকারই স্বর্ণাভ নামে তৃতীয় শ্রেণীর এক ছাত্রকে খুঁজে পাওয়া যায় না এবং গ্রামের সমস্ত মানুষই খোঁজাখুঁজির পরও বিকালে যখন পাওয়া যায় না তখন থানায় অভিযোগ করা হয়। সেই ভিত্তিতে থানা থেকে police এসেও অনেক খোঁজাখুঁজির পরও কোনো কিছু সুরাহা করতে পারেনি। প্রায় গ্রামের সমস্ত লোকই খোঁজাখুঁজি করে এবং সারা রাত ধরে প্রায় 20-50টা বাইক সারা গ্রাম এবং এলাকা তল্লাশি করেও কোনো রকম সুরাহা করতে পারেনি। ভোরের আলো ফুটতেই স্বর্ণাভদের বাড়ির পেছনে একটা জঙ্গলে, বাঁশঝাড়ে ঘেরা জঙ্গলের মধ্যে ছোট একটা গর্তে স্বর্ণাভর চটি, মানে প্লাস্টিক চটি ভাসতে দেখা যায় এবং সেই সঙ্গে তল্লাশি শুরু হয়। তারপর ওই গর্ত থেকেই স্বর্ণাভর প্লাস্টিকে মোড়া দেহ উদ্ধার হয় এবং দেহের মাথার পেছনে আঘাতের চিহ্ন এবং মুখে বেশ কয়েক জায়গায় আঘাতের চিহ্ন এবং রক্তের দাগও দেখা যায়। এরপরেই সন্দেহ তীর যায় একদম পাশের বাড়ি উৎপল মণ্ডলের বাড়ির দিকে। ঘটনাস্থলে উত্তেজিত জনতা উৎপল মণ্ডল এবং ওনার স্ত্রীকে গণপিটুনি শুরু করে এবং ঘটনাস্থলে উৎপল মণ্ডল এবং তার স্ত্রী মারা যায় এবং উৎপল মণ্ডলের ছেলের বউকেও গণপিটুনি দেওয়া হয়। তবে উনি মারা যাননি, উনি এখনও চিকিৎসাধীন। এই উৎপল মণ্ডলের ছেলের বউ হলো Jharkhand এর বাসিন্দা এবং সেই দিন Jharkhand থেকে আরও কিছু লোকজন ওই উৎপল মণ্ডলের বাড়িতে ছিল। তারা কিন্তু ভোরের আলোয় ফোটার আগেই কোনো একটা সময় পালিয়ে যায়। এবার আসি আসল কথায়, এই উৎপল মণ্ডলের দিকে সবার সন্দেহ তীরটা কেন গেল? এই উৎপল মণ্ডলের আগেও কিন্তু এরকম রিপোর্ট আছে যেটা লোকমুখে শোনা যায়। এর আগে বেশ কয়েকটি বাচ্চাকে নিয়ে পলাশী স্টেশনে যায় এবং ট্রেন ধরার মুহূর্তে, মানে পালিয়ে যাওয়ার মুহূর্তে ধরে ফেলে। এটাও শোনা যায় তারানগর থেকে কোনো একটা বাচ্চাকে একসময় অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং বারবারই উৎপল মণ্ডলের বাড়ির পাশের লোকজন বলে যে ওনার মাথা খারাপ হয়ে গেছে এবং পরিবারের লোকজনও এটা বলে ওনার মাথা খারাপ হয়ে গেছে, এই কারণে বারবার ওকে ছেড়ে দেওয়া হয়। সেদিন কিন্তু উৎপল মণ্ডলের বাড়ির দিকে সবারই আগে থেকে সন্দেহ ছিল, কিন্তু প্রমাণের অভাবে বাড়িতে কেউ কিছু করতে পারেনি। যেটা শোনা যায়, উৎপল মণ্ডলের ছেলের বউ জিনার বাড়ি Jharkhand এ, ওখান থেকে পাচার চক্রের সঙ্গে যোগাযোগ হয়। ওই Jharkhand থেকেই বেশ কিছু লোকজন আসে এবং এখান থেকে বাচ্চা নিয়ে ওরা Jharkhand এ বেচে দেয়। এটা লোকমুখে শোনা যায়। লোকমুখে এটা শোনা যায় সেদিন রাতে নাকি 10টার সময় police গিয়ে উৎপল মণ্ডলের বাড়িতে সার্চ করে, কিন্তু ঠিকঠাক সমস্ত ঘর সার্চ করা হয়নি। হয়তো সার্চ করলে বাচ্চাটিকে জীবিত অবস্থাতেই পাওয়া যেত। প্রতিদিন সন্ধ্যার সময় উৎপল মণ্ডলের বাড়ির সামনে কিন্তু একটা লাইট জ্বলে। সেদিন কিন্তু লাইটটা ইচ্ছা করেই ওদের বাড়ি থেকে অফ করা ছিল। এবং সবথেকে আশ্চর্যজনক ঘটনা, সেদিন যে ইলেকট্রিক কারেন্ট থাকে, কারেন্টের তারও কাটা হয়েছিল রাতের বেলায়। মানে গ্রামটাকে কোনোভাবে অন্ধকার করার একটা চেষ্টা করা হয়েছিল। কারা করেছিল সেটা এখনও প্রমাণ পাওয়া যায়নি। এই সেই জায়গা যেখান থেকে স্বর্ণাভর মৃতদেহ উদ্ধার হয়। ভালো করে জায়গাটাকে আবার দেখুন, চারিদিকে বাঁশঝাড়ে ঘেরা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানটায় ড্রোন ক্রস police লাইন দিয়ে একটা ব্যারিকেড করা আছে। এই সেই ছোট্ট পুকুর যেখানে স্বর্ণাভর দেহ ভাসতে দেখা যায়। এখানে সবারই ঢোকা নিষিদ্ধ ছিল, police পাহারায় ছিল, ব্যারিকেড করা ছিল। আমি বিশেষভাবে এখানে ঢুকি এবং ভিডিওটা করি আর কি, ওনাদের পারমিশন নিয়ে ঢুকি। এই হলো স্বর্ণাভর লাল চটি, যেটা ভাসতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। স্বর্ণাভদের বাড়ি এবং উৎপল মণ্ডলের বাড়ি একদম পাশাপাশি এবং পূর্বের কোনো শত্রুতা ছিল বলে কিন্তু জানা যায় না। গণপিটুনির সময় উৎপল মণ্ডলের বাড়ির লোক কিন্তু স্বীকার করে ওরাই স্বর্ণাভকে মেরেছে এবং উৎপল মণ্ডলের স্ত্রী এটা বলে বৌমা বাটখারা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং বৌমা বলে শাশুড়ি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। যাই হোক, ওই পরিবারের লোকই মেরেছে। সবটাই কিন্তু স্থানীয় লোক মুখে শোনা, আমরা কিন্তু সত্যতা যাচাই করিনি। এলাকাবাসীর অনুমান, অপহরণ করার পরে সামলাতে না পেরে এবং ধরা পড়ার ভয়ে প্রমাণ লোপাটের জন্য বাচ্চাটিকে মেরে ফেলা হয়েছে। এই হলো স্বর্ণাভদের বাড়ি। সারা পাড়া জুড়ে শোকের ছায়া নেমে এসছে। সারা পাড়ায় police এবং রিপোর্টারে একদম ভর্তি।
ইনি হলেন স্বর্ণাভর বাবা সত্যেন্দা, আমার পূর্ব পরিচিত। ইনি পেশায় টিভি মেকানিক। এটা হলো স্বর্ণাভদের বাড়ির পেছনের অংশটা, আর ডান দিকে ওই নিচু পাঁচিলটা দেখতে পাচ্ছেন, পাঁচিলের ওই সাইডটাই হলো অভিযুক্তদের বাড়ি। অনুমান করা হয়, মানে গ্রামের লোকের অনুমান আর কি, স্বর্ণাভ এইদিকে বাথরুমে এসেছিল এবং সেখান থেকেই কোনো গ্যাস ট্যাস দিয়ে অজ্ঞান করে স্বর্ণাভকে অপহরণ করা হয়। এটা হলো অভিযুক্তদের বাড়ি। স্বর্ণাভর বাড়ি থেকেই অভিযুক্ত বাড়িটা আমি ভিডিও করছিলাম, কাজে বুঝতেই পারছেন কতটা কাছে। সাধারণত আমি বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়ে ভ্লগ ভিডিও বানাই এই চ্যানেলের জন্য। আমি কখনো ভাবিনি এরকম কোনো ভিডিও আমি বানাবো, তবু ভিডিওটা করলাম। মনটা খুব খারাপ লাগছিল। পাশের বাড়ির লোক কাকেই বা বিশ্বাস করবে বলুন? কি আর বলবো, সবার উদ্দেশ্যে একটাই কথা, সাবধানে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।